একটু লক্ষ্য করে শুনবেন। মহান রব্বে কারিম নিজে কসম করতেছেন, সময়ের কসম। আল্লাহ বলেন, ওয়াল আসরি, আমি সময় অথবা কালের কসম করতেছি। ইন্নাল ইনসানা লাফি খুস, নিশ্চয় দুনিয়ার সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছেন, ক্ষতির মধ্যে রয়েছেন। আল্লাহ নিজে কসম করে বলতেছেন, নিশ্চয় দুনিয়ার সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছেন। এবার প্রশ্ন আসতে পারে, এখানে আল্লাহ নিজে কসম করে বলেছেন দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছেন, তাহলে ভালো কাজের মধ্যে কারা রয়েছেন? এই প্রশ্ন যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে করি, আল্লাহ আপনি সময়ের কসম খেয়ে বলেছেন দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছেন, ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছেন, তাহলে ভালো মানুষ কারা, ভালো কাজের মধ্যে রয়েছেন কারা, একটু বর্ণনা দেন। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা দিতেছেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছেন, যারা পড়ে নিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের কসম খেয়ে বলতেছেন দুনিয়ার সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছেন, ক্ষতির মধ্যে রয়েছেন, কিন্তু ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছেন। এবার প্রশ্ন করতে পারেন, ঈমান কাকে বলে? এক কথায় যদি জবাব দিতে যাই, ঈমান হলো অদৃশ্যকে বিশ্বাস করা। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। একটু জোরে বলি সুবহানাল্লাহ। ইমানে মুফাসসাল পড়লাম, ইমানে মুফাসসাল। আমানতু বিল্লাহি, আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়া মালাইকাতিহি, সমস্ত ফেরেশতাগণদের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়া কুতুবিহি, আসমানি কিতাবের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়া রাসূলিহি, সমস্ত নবী এবং রাসূলের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
ওয়াল কদরি, তকদিরের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়াল খায়রি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তকদিরের ভালো এবং মন্দ সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, এটার উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে বলেন ওয়াল বাআসি বা'দাল মাউত, মরার পরে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুনর্জীবিত করে। প্রশ্ন করবেন, মার রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা মান হাদার রাজুলা বুইসা বিকুম। ইন্তেকালের পরে পূর্ণ আবার জীবিত যে করবে, এটার উপরেও বিশ্বাস স্থাপন করতে হবে। এইগুলোকে বিশ্বাস করার নাম হলো ঈমান। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, আমরা কি আল্লাহকে দেখেছি? একটু জোরে বললেন, দেখেছি? বিশ্বাস করে কি করি না? ফেরেশতাদেরকে দেখেছি? বিশ্বাস করে কি করি না? জান্নাত জাহান্নাম দেখেছি? বিশ্বাস করে কি করি না? রসুলদেরকে দেখেছি? বিশ্বাস করে কি করি না? কবরকে দেখেছি? বরজখ কবরের জগতে কি হইতেছে না হইতেছে আমরা কি দেখেছি? বিশ্বাস করে কি করি না? এই অদৃশ্যকে বিশ্বাস করার নামই হলো ঈমান। একটু চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এই আমার বাবাজিরা, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছেন। এরপরে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া আমিলুস সলিহাতি, যারা নেক আমল করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? ঈমানের পরে কি আসছে? নেক আমল। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছেন, ওয়া আমিলুস সলিহাতি, এবং নেক আমল করেছেন। নেক আমল কি গণা বাসা কোনো আছে? নেক আমলের মধ্যে নামাজ আছে না নাই? কথা কোন আছে না নাই? কথা বললে কি কষ্ট হয়? যেটা বলুন কষ্ট হয়। জবানের মালিক কে? আল্লাহ। যেহেতু কোরআনের কথা হচ্ছে, কষ্ট করে জবানটা খুলবেন। আল্লাহর রহমতের ফেরেশতা ভিডিও করতেছে কাল কিয়ামতের ময়দানে, হানার কারণে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর কারণে নাজাতের ফায়সালা হইতে পারে কি পারে না? পারে। আমলের মধ্যে নামাজ রয়েছেন, আমলের মধ্যে রোজা রয়েছেন, আমলের মধ্যে হজ রয়েছেন, আমলের মধ্যে যাকাত রয়েছেন, পর্দা পশিদা রয়েছেন, দিলা কুলুপ রয়েছেন, আবা কাবা রয়েছেন, সত্য কথা রয়েছেন, হালাল রয়েছেন। এরকম ভাবে আমার আল্লাহ বলেন ওয়ামিলুস সালিহাতি, যারা নেক আমল করেছেন। এক নম্বরে আমার আল্লাহ বলেন যারা ঈমান এনেছেন, দুই নম্বর বলে যারা নেক আমল করেছেন। 3 নম্বরে আমার আল্লাহ বলেন, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যারা সত্য কথা বলেছেন, সত্য উপদেশ দিয়েছেন। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। 3 নম্বরে বলেন, যারা নিজে সত্য কথা বলেন এবং অপরকে সত্য উপদেশ দেয়। 4 নম্বরে আমার আল্লাহ বলেন, ওয়াতাওয়াসাউ বিস-সাবরি। 4 নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিস-সাবরি, যারা বিপদে বালা মুসিবতে ধৈর্য ধারণ করেছেন। 1 নম্বর হলো যারা ঈমান এনেছেন, 2 নম্বর হলো যারা নেক আমল করেছেন, 3 নম্বর হলো যারা সত্য কথা বলেছেন, সত্য উপদেশ দিয়েছেন, 4 নম্বরে হলো যারা বিপদে আপদে ধৈর্য ধারণ করেছেন। এই চার শ্রেণীর লোক ব্যতীত দুনিয়ার সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছেন, ক্ষতির মধ্যে রয়েছেন। এবার আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, এই চারটা কাজ আমাদের ভিতরে ঢোকানোর প্রয়োজন আছে না নাই? একটু জোরে বলুন, আছে না নাই? 1 নম্বরে কি ঢোকাইতে হবে? ঈমান, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 1 নম্বরে আমার আল্লাহ বলেছেন আগে ঈমান আনতে হবে, এরপরে আমল। এখন আপনি যদি একটা গাছ রোপণ করেন, একটা গাছ লাগাইলেন, লাগানোর পরে যদি গাছের মূল জড়টা আপনি কেটে দেন, তা কেটার পরে আপনি যদি গাছের উপরে সারাদিন ভর প্রত্যেক দিন পানি ঢালেন, আচ্ছা কি গাছটা কি জীবিত হবে না মরে যাবে? একটু জোরে বলুন। একটা পর্যায়ে গাছটা আস্তে আস্তে করে নিস্তেজ হয়ে যাবে, মরে যাবে। কারণটা কি? মূল জড় নাই। মূল জড় না থাকলে যতই গাছের উপরে পানি ঢালবেন, যতই সার দিবেন, যতই যা কিছু দিবেন বা গাছটা বড় হওয়ার জন্য, গাছটা তো বড় হবেই না, বরঞ্চ আস্তে আস্তে গাছটা মরে যাবে। ঠিক তদ্রূপ ঈমান হলো মূল। ঈমান আনার পরে যত আমল করবেন ততই ঈমানটা তাজা হবে। আর ঈমান না থাকলে যতই আমল করবেন এই আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। একটু জোরে বলি সুবহান। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানের প্রাধান্য আগে দিয়েছেন। আগে ঈমান, তারপরে আমল, তারপরে সত্য কথা, তারপরে হক কথা, তারপরে ধৈর্য ধারণ করা। একটু জোরে বলি সুবহান।